বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটি জিনিস শেখাবো। এটিকে বলা হয় থাকে শেপ কি। হ্যাঁ, শেপ কি কেন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয় সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমরা চলে আসছি ব্লেন্ডারে। এটা দিয়ে আমরা শেপ কি দেখাতে পারবো আপনাকে, কিন্তু এটা দেখালে অতটা বুঝবেন না, তাই এটাকে ডিলিট করে দিয়ে আমরা একটা কাজ করি। এই যে মাংকি একটা আছে, হ্যাঁ, মাংকিটা নেই, এই যে মাংকি নিলাম। হ্যাঁ, তারপর আমরা এখানে ট্যাপ করবো একদম মাইনাসে, এই যে ওয়াই ওয়াই সামনের দিকে মুখ, ফ্রন্ট যেটাকে বলে। তো শেপ কি ব্যবহার করা হয় সাধারণত কি কারণে সেটা আপনাকে আগে বোঝাই। যেমন অনেক সময় আমাদের চোখ, মানে চোখের পর্দা মেলবে, যেটাকে আমরা I blinking বলি, হ্যাঁ, তারপরে লিপসিং বলি, যেটাকে আমরা মুখ কথা বলবে, মুখ হা করবে, হ্যাঁ, তারপরে কান নড়াবে, মুখের মানে বিভিন্ন রকম ভঙ্গিমা যেটাকে আমরা এক্সপ্রেশন বলি, হ্যাঁ, তো সেগুলির জন্য আমাদের সাধারণত শেপ কিটা জানা জরুরি। এটি একটি সহজ পদ্ধতি। অনেক সময় আমাদের শরীরের বিভিন্ন ভঙ্গিমা আমরা কিন্তু শেপ কির মাধ্যমে করতে পারি। তো শেপ কি আলাদা জিনিস, আর একটা হচ্ছে পোজ কি, হ্যাঁ, তো ওটা কিন্তু আলাদা জিনিস। হ্যাঁ, শেপ কি আর পোজ কির মধ্যে একটা পার্থক্য আছে। শেপ কিটা হচ্ছে আপনার এডিট মোডে ব্যবহার করা হয়ে থাকে, এখানে বোন ছাড়া আর কি, বোনের এখানে বোন যেটা আমরা সেট করি সেটা কিন্তু পোজ যেটা, ওটাকে বলে পোজ কি। হ্যাঁ, তো দুটার মধ্যে একটা পার্থক্য আছে। শেপ কির জন্য আমাদের বোনের দরকার পড়ে না, আর বোন থাকলেও আমরা এটা করতে পারবো, কিন্তু বোনটা দিয়ে যখন আমরা কোনো কিছু নড়াবো তখন ওইটা শেপ কি থাকবে না, তখন ওটা হয়ে যাবে পোজ কি। তো শেপ কিটা আমাদের করতে গেলে এটাকে আমরা ঠিক করি, যেহেতু এটা মানে বেকাতারা দেখেন, এটাকে আমরা স্মুথ করব। তো এই জন্য আমাদের কি করতে হবে, এই যে মডিফায়ার অপশানে চলে যাব। এখান থেকে আমরা চলে যাব এই যে সাবডিভিশন সারফেস। হ্যাঁ, এখানে আমাদের ট্যাপ করতে হবে সাবডিভিশন। দেখেন এখন জিনিসটা কত সুন্দর স্মুথ হয়ে গেল। এরপরে আমরা এখানে একটা কাজ করি, যে এটা 3 করে দিই, পুরোটা 3 করে দিই, 3, হ্যাঁ, নিচেটা 3 করে দিই, তাহলে জিনিসটা এখানে অনেক অনেক সুন্দর এখন দেখাচ্ছে, তাই না? এখন যে কাজটা করতে হবে বন্ধুরা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমরা শেপ কি ব্যবহার করব, এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে এখানে চলে যাবো আমরা। দেখেন এই যে অপশনটা দেখেন বন্ধুরা, এই যে অপশনটা, এটার নাম হচ্ছে ডেটা। হ্যাঁ, ডেটা, অবজেক্ট ডেটা প্রপার্টিজ। তো অবজেক্ট ডেটা প্রপার্টিজ এই অপশনে আসে, এখানে টিক করব। এখানে ক্লিক করলেই আমাদের এই অপশনটা চলে আসবে। এখানে দেখেন উপরে দেখা আছে ভার্টেক্স গ্রুপস। আমরা একটু নিচের দিকে যাব। তো আপনাদের মধ্যে যাদের পুরনো ভার্সন আছে ব্লেন্ডারে, তাদের শুধু শেপ কি একটা আলাদা ইয়ে শো করবে, কিন্তু আমার যেহেতু এটা নতুন ভার্সন দেখেন যে 4.3.2, তাই আমার এখানে কিন্তু দেখুন একই সাথে দুটি অপশন আছে, যে পোজ শেপ কি, যে পোজ শেপ কি, এর মধ্যে দুটি পার্ট আছে। আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে শেপ কি ব্যবহার করব। তো পোজ শেপ কিটা আমরা এখন ব্যবহার করব না, সেটা আলাদা জিনিস, ওটার জন্য বোন সেট করতে লাগে। তো এই যে দেখেন বন্ধুরা, এই যে দুটো পার্ট দেখেন, একটা শেপ কি আর একটা পোজ শেপ কি। হ্যাঁ, দুটা কিন্তু আলাদা। প্রথমে কিন্তু আমি বলছি যে দুটার জন্য দুটো বিষয় আছে। তো আমরা এখানে যে প্লাস চিহ্ন আছে, যে প্লাসে একবার ট্যাপ করব, এটা কিন্তু অবজেক্ট মোডে আছে। হ্যাঁ, তো অবজেক্ট মোডে আছে, অসুবিধা নাই। আমরা যখন এটাকে অ্যানিমেশন করব না, তখন আমাদেরকে এটা ইয়েতে যেতে হবে, এডিট মোডে যেতে হবে। তো এখনো আমরা এখানে আরেকটা, এই যে আমরা যে প্লাসে ট্যাপ করলাম, একটা প্রথমে যেটা আসলো এটা হচ্ছে বেজ, মানে এই যে বর্তমান যে আকৃতিটা, যেটা অরিজিনাল আকৃতি, সেটা এখানে সেভ হয়ে গেছে। মনে করবেন যখন আমি এটা প্লাস করলাম তখন এই অরিজিনাল আকৃতিটা এখানে সেভ হয়ে গেল। এখন আমরা চেঞ্জ করব যেটাতে, সেটার জন্য আমাদেরকে প্লাস করতে হবে। এই প্লাস ট্যাপ করে আপনারা যত খুশি তত মানে নিতে পারবেন। হ্যাঁ, এই প্লাসে ট্যাপ করতে করতে আপনারা, আমি আরেকটা নিলাম, আপনি চাইলে আবার প্লাসে ট্যাপ করবেন, আরেকটা হবে। এক একটা এক এক রকম কাজ, আপনারা বিভিন্ন রকম কাজ করতে পারবেন। তো আমি আপনাদের বুঝিয়ে দিব, আপনাদের এত ঘাবড়ানোর কিছু নাই। তো চলুন, এই যে উপরেরটা বেজ আর নিচেরটা হচ্ছে কি ওয়ান। হ্যাঁ, এখানে আপনারা চাইলে নাম দিতে পারেন। হ্যাঁ, ডবল ক্লিক করবেন এর উপরে। হ্যাঁ, তাহলে এটাকে এই যে এখানে কিন্তু আপনারা এডিট করে এটার মধ্যে আপনারা চাইলে আপনাদের মন মতো নাম দিতে পারবেন। তো আমার দরকার নেই নাম দেওয়ার, আমি এখানে কি ওয়ান আছে থাক এটা। এরপরে আমাকে কি করতে হবে, অবজেক্ট মোড থেকে এডিট মোডে যেতে হবে। এডিট মোডে চলে গেলাম বন্ধুরা, এডিট মোডে চলে গেলাম। এখন আমরা কোনো একটা জায়গাকে পরিবর্তন করব। তো মনে রাখবেন যে যেটা পরিবর্তন করবেন সেটার জন্য নিচেরটা সিলেক্ট থাকতে হবে, উপরেরটা সিলেক্ট থাকলে কিন্তু হবে না। উপরেরটা সিলেক্ট থাকলে কিন্তু তখন যা পরিবর্তন করবেন ওখানে সেভ হয়ে যাবে। আমাদের নিচেরটা নিচের যে আছে, যে নিচে যেটা এখন নিলাম সেটাকে সিলেক্ট করে রাখতে হবে। তো এখন আমরা একটা কাজ করি, এখানে যেটা হচ্ছে সেটা আপনারা নিতে পারেন এখানে। তো আমি একটা সাইড সিলেক্ট করে সাইড, আচ্ছা এটা ভালো করে হলো না, এতটুকু সিলেক্ট করলাম, এতটুকু দরকার নেই, কম করি, এতটুকু সিলেক্ট করলাম। এখন একটা কাজ করি, জি প্রেস করি, জি প্রেস করে, হ্যাঁ কিবোর্ডে জি প্রেস করে এটা টেনে যেদিকে খুশি আপনি সেদিকে নিয়ে যান। আকৃতি আমি এটা ধরেন যে একটা আকৃতি পরিবর্তন করলাম, এখানে রেখে দিলাম। বা এটাকে এই পাশ থেকে করি, এটাকে আবার কিবোর্ডে জি প্রেস করে এটাকে আমি এভাবে দিলাম। এখন আমি আরো কিছু পরিবর্তন করতে পারবো। যে পরিবর্তনটা করলাম সেটা কিন্তু এখানে সেভ হলো এখানে। তো এখানে আমরা আরো কিছু পরিবর্তন করতে পারি। তো ধরেন নিচের এইটাকে একটু টেনে দিই, নিচের দিকে একটু টেনে দিই। হ্যাঁ, এই গেল আমাদের ছোট্ট অ্যানিমেশন করে আপনাদের বোঝাবো। এখন দেখেন এটা কিন্তু আমাদের সেভ এখানে হয়ে গেছে। তো আমরা এখন অ্যানিমেশন করতে গেলে আমাদের যেতে হবে কোথায়? আমাদের যেতে হবে অবজেক্ট মোডে। মনে রাখবেন যে অ্যানিমেশন করার জন্য আমাদের অবজেক্ট মোড দরকার পড়বে। এখানে আমরা অবজেক্ট মোডে চলে যাব। এখন দেখেন যে আমাদের আগের যে স্বাভাবিক যে মডেলটা ছিল, মানে স্বাভাবিক যে চেহারা, সেই চেহারা এখানে ফিরে আসলো। হ্যাঁ, তো এখন আপনারা এর যে পরিবর্তনটা কোথায় দেখতে পাবেন? পরিবর্তনটা দেখতে পাবেন নিচের দিকে যাবেন, নিচের দিকে এখানে দেখবেন যে ভ্যালু নামে একটা অপশন আছে, ভ্যালু, এটা সব 0 0 করা আছে না? এখন এটাকে বাড়ান, দেখবেন যে এই যে আমরা যে এখন যে পরিবর্তনটা করছি সেটা এখানে দেখতে পাবেন। ভ্যালুটা বাড়া দিলাম, যে আমি যে পরিবর্তনটা করছিলাম সেটা এখানে দেখা যাচ্ছে, তাই না? তো এখন এটাকে আমরা যদি অ্যানিমেশন করি তাহলে আমাদেরকে অ্যানিমেশন করতে হবে এটার মাধ্যমে, এই যে এটা বাড়াইয়ে কমিয়ে তাহলে আমরা এটা পরিবর্তন করতে পারবো। তো এইভাবে আপনারা যদি কোনো চোখ মানে চোখ মিটমিট করবে, চোখে পাতা ফেলবে বা মুখ হা করবে, সেগুলিও কিন্তু আপনারা এইভাবে অ্যানিমেশন করতে পারেন। তো সেগুলি মানে যদি আপনাদের মানে বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, কোনো এক সময় আমি ওইভাবে একটা মডেল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে মুখ হা করবে, কিভাবে চোখের পলক ফেলবে। হ্যাঁ, তো এখন ধরেন যে আমরা অ্যানিমেশন করবো, তাহলে এটাকে করবো কি, আমরা এগুলি নাড়ানোর কোনো দরকার নেই, যে নিচে যেগুলা এগুলি নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, অ্যানিমেশন করার জন্য শুধুমাত্র এটা লাগবে, যে এটা কমিয়ে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসলাম। এখন হয়তো বলবেন যে এই যে উপরেরটা তাহলে কি দরকার, উপরেরটা দরকার নেই, উপরেরটা কিন্তু থাকবেই, এটা কিন্তু থাকতেই হবে, এটাকে ডিলিট করলে কিন্তু আর হবে না। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এটাকে আমি বাড়িয়ে দিলাম। এখন উপরেরটাতে যদি যাই তাহলে দেখবেন যে উপরেরটাতে যাই, এটা এখন কোনো কাজ করতেছে না, কারণ আমাদের আসল কাজ কিন্তু যে এইটা, কিন্তু এটা তো থাকতে হবে, এটা ওর মূল আকৃতিকে ধরে রাখার জন্য, মূল যে আকৃতি সেটাকে ধরে রাখার জন্য ওইটা। চলুন আমরা এটাকে কমিয়ে দিই আবার। এখন আমরা চাইলে একটা অ্যানিমেশন করে দেখি।
তো এই স্বাভাবিক যে মানে পজিশনটা আছে সেই পজিশনটাকে প্রথমে কি ফ্রেমে আনতে হবে। তো এর জন্য আমরা কি করব, এর জন্য অবশ্যই আমরা এটাকে লক করতে পারি, যেখানে এখানে লক করতে পারি, অথবা আরেকটা কাজ করতে পারি, এখানে মাউসটা কার্সরটা রেখে কিবোর্ডের যে রাইট আছে, কিবোর্ড বলছি, মাউসের রাইটে ক্লিক করতে হবে। রাইটে ক্লিক করলে দেখতে পাবেন যে উপরে ইনসার্ট কি ফ্রেম নামে একটা এখানে অপশন আছে, এখানে ক্লিক করলে অটোমেটিক দেখেন এখানে একটা কি ফ্রেম হয়ে গেছে, আর এখানেও হয়ে গেছে। অর্থাৎ আপনারা যদি সরাসরি এখানে ট্যাপ করেন, এই যে এখানে, তাও কিন্তু কাজ হবে। তো আপনাদেরকে দুটোই বুঝাই দিলাম, কারণ আমাদেরকে শিখতে গেলে অনেক কিছু জানতে হবে, মানে সহজ পদ্ধতি জানতে হবে এবং ওর জটিল পদ্ধতিটাও জানতে হবে আমাদেরকে। তো অনেকে বলে যে ওইভাবে করলে নাকি ভালো হয়, যেখান থেকে যে আমি গেলাম, যে এখান থেকে যেখানে গেলাম, তো ওইটাই নাকি ভালো, ওইটা করলে নাকি ভালো হয়। আমি জানি না সঠিকভাবে, যারা বিশেষজ্ঞ তারা বলে তাই। তো এখন ধরেন যে আমরা কোনো একটা ফ্রেমে আসলাম, এই ফ্রেমটাতে ধরেন যে আসলাম, এখানে একটা কাজ করি, এটাকে এখন কি করবো, এটাকে বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম, এই হলো। হ্যাঁ, আর লক করতে হবে, তো এখানে লক করলে হবে, আবার ওইভাবেও করলে হবে। তো আমি এখানেই করে দিলাম, এর আগের বার যেহেতু ওইভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এখন আমি এইভাবে বুঝিয়ে দিলাম যে এখান থেকে লক করা যায়, এখন কি ফ্রেম হয়ে গেছে। এখন আমরা যদি আবার একটু করি, এখানে আসি, এটাতে গেলাম, আবার এখানে আবার কমাবো, ওকে আবার একটু কমিয়ে দিলাম, এবার একটু অল্প কমালাম। এখানে আমরা চাইলে এইভাবে লক করে দিলাম, আবার এখানে লক ফ্রেম, তারপরে আবার এখানে আসি, আবার এটাকে কি করবো, বাড়িয়ে দিই, আবার লক করে দিলাম। ছোট একটু ভিডিও করি, এইটা আমরা একটু কমিয়ে দিই, এইটা কমিয়ে দিই, কমিয়ে দিই, এই পর্যন্ত করে দিই। তো এই দেখেন, এখন আমি যদি প্লে করি তাহলে দেখতে পাবেন অ্যানিমেশনটা হচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা, আমার যেহেতু ল্যাপটপের একটু কম প্রসেসর, তারপরে ইয়েগুলো শক্তিশালী মানে অত ভালো না, তো যার কারণে এই যে দেখছেন যে অ্যানিমেশনটা একটু কাটা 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 অত ভালো হচ্ছে না। আসলে ভালো পিসি দরকার এই অ্যানিমেশন করার জন্য।
যাই হোক, আপনাদেরকে বোঝাতে পারতেছি, এটাই বড় কথা। আপনারা যারা যারা মানে আর্থিকভাবে সচ্ছল তারা একটা ভালো পিসি কেনার চিন্তা ভাবনা করবেন, তাহলে ভালো কার্টুন করতে পারবেন। আর এই শুধু শিখলেই হবে না, যেমন আমি এখানে ভালো কার্টুন তৈরি করতে পারি না, শেখাচ্ছি সেটা আলাদা বিষয়, কিন্তু এই ল্যাপটপটাতে ভালো মতো কার্টুন তৈরি করা যায় না, তাই আমি করিও না। আমার প্ল্যান আছে ভবিষ্যতে একটা ভালো ল্যাপটপ কিনে, মানে পিসি কিনে তারপরে ফাইনালি কিছু কার্টুন তৈরি করার চেষ্টা করব। এখন নিজে যেহেতু গবেষণা চালাচ্ছি, শেখার চেষ্টা করতেছি, ফাঁকে ফাঁকে আপনাদেরকেও মানে আমি যা শিখতেছি আপনাদেরকেও শেখানোর চেষ্টা চালাচ্ছি। এই হলো বন্ধুরা, আমি কোনো বিশেষজ্ঞ নেই। আমি আগের ভিডিওতে কিন্তু বলেছি যে আমি নিজেও শিখতেছি, আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি, কারণ আমি শিখতেছি বিভিন্ন রকম ইংরেজি ভিডিও, হিন্দি ভিডিও বা অনলাইন থেকে বিভিন্নভাবে আমি শেখার চেষ্টা করতেছি, আপনাদেরকে বাংলা ভাষায় সেটা বোঝানোর চেষ্টা করতেছি। যদিও বাংলা ভাষায় আছে টিউটোরিয়াল, অনেক টিউটোরিয়াল আছে, আপনারা সেগুলিও দেখতে পারেন। তো এই হলো বন্ধুরা, এখন আপনাদের আরেকটা জিনিস বোঝাই আমি। ধরেন যে আপনারা হয়তো চিন্তা করবেন যে তাহলে এখানে প্লাস দিয়ে যদি আমি কি করবো, তাহলে আমি ধরেন যে এখানে আমরা একটা অ্যানিমেশন তৈরি করলাম, তাই না? আমি যদি চাচ্ছি যে আমি চোখের এটা একটু পরিবর্তন করব, এটা পরিবর্তন করব, তো বিভিন্ন জিনিসের জন্য আপনারা বিভিন্ন জায়গার থেকে আমি অ্যানিমেশন তৈরি করবো বিভিন্ন এই যে ফ্রেম থেকে, হ্যাঁ, তাহলে আপনাকে আলাদা আলাদা করে প্লাস নিতে হবে। যে আমি প্লাস দিলাম, প্লাসে ট্যাপ করলাম, এই যে আরেকটা আসলো এখানে। হ্যাঁ, এখন এখানে কিছু একটা করি আমরা, এখানে আমাদেরকে কিছু একটা করতে হবে। তো এই জন্য আমাকে কি করতে হবে, এই জন্য আমাকে এডিট মোডে যেতে হবে। আবার এখানে এডিট মোডে গেলাম, এডিট মোডে চলে গেলাম। এখন এখানে যা কিছু পরিবর্তন করব তা এখানে সেভ হবে, হ্যাঁ, এই জায়গাটাতে সেভ হবে। তো এটা তখন পরবর্তী নড়ানোর জন্য এখান থেকে যদি নড়াই তাহলে সেটা পরিবর্তন দেখা যাবে। তো ধরুন যে আমরা এখানে কি ফ্রেম এখন অ্যাডজাস্ট করার দরকার নেই, কি ফ্রেম যখন আপনি অ্যানিমেশন করবেন তখন। এখন এখানে কি পরিবর্তন করবেন সেটা মূল বিষয়। তা আমি এখানে একটা কাজ করি, এটা দিয়ে ফেস দিয়ে এখানে কিছু পরিবর্তন করি, সিলেক্ট করলাম। এটাকে আমি কি করব, সামনের দিকে একটু টেনে নেবো, সামনের দিকে একটু টেনে নেবো, হ্যাঁ, ভূতের চোখের মতো করবো। এটার জন্য আমাকে কি করতে হবে, আমি এক্সট্রুড করবো ই দিয়ে, হ্যাঁ, কিবোর্ডের ই প্রেস করব, তারপরে কোন দিকে গেছে, এদিকে গেছে, বাড়িয়ে দিলাম। একইভাবে আমরা এটাকেও এই কাজটাই করি, সিলেক্ট করে নিই। সিলেক্ট হয়ে গেলে আবার সমস্যা, অনেকগুলো সিলেক্ট হয়ে গেছে, আবার নতুন করে সিলেক্ট করি, মুখোমুখি করে সিলেক্ট করতে হবে, নাহলে আবার সমস্যা। এবার এটাকে আবারও কিবোর্ডের ই প্রেস করি, প্রেস করে এটাকে এদিকে বন্ধুরা এই কাজ করলাম আমি, হ্যাঁ একটু ছোট সামনের দিকে দিচ্ছি, বের করে দিচ্ছি। হ্যাঁ, আর এটাকে যদি আমি অ্যানিমেশন করি, এটা বোঝানোর জন্য অত ভালোভাবে তো সিলেক্ট করে নিই, যখন আপনারা করবেন তখন একটু ভালো করে সিলেক্ট করে নেবেন। আর এটা দিয়ে যে করতে হবে কোনো মানে নেই, যে কোনো জিনিস দিয়ে করা যাবে, যে কোনো মডেল দিয়ে করা যাবে। তো আবারও আমরা কি করব, অবজেক্ট মোডে যাব। অ্যানিমেশন করতে গেলে অবজেক্ট মোডে যেতে হবে। এখন দেখেন বন্ধুরা, দেখেন এখানে যদি আমরা এটা কম বেশ করি তাহলে চোখ বাড়বে কমবে। দেখেন, হ্যাঁ দেখেন যেটা আমরা ওখানে করলাম সেটা এখানে শো করবে। হ্যাঁ, এখানে এটা কাজ করবে। আর যদি এই যে এইটা সিলেক্ট করি, যে উপরের এইটা, তাহলে এটাতে এটা হবে, এই যে এটা। তো আমরা এইটা অ্যানিমেশন করব, এইটা কাজ করব এই ফ্রেম থেকে, এখান থেকে এটা, এখান থেকে এটা আমরা এই পর্যন্ত চোখটাকে বাড়াবো। তো চোখের এটা যেভাবে পজিশন আছে থাকলো, এটাকে আমরা এখান থেকে কি ফ্রেম দিয়ে দিই। হ্যাঁ, কি ফ্রেম এখানে দিয়ে দিলাম। এরপরে এই পর্যন্ত আসলাম, এই পর্যন্ত আসি, এখানে আবার একটা করি, অসুবিধা নেই। এটাকে চোখটাকে এখন বাড়াবো, বাড়িয়ে দিলাম, ফুল করে দিলাম। আবার হলো কি ফ্রেম, এই যে কি ফ্রেম দিয়ে দিলাম। এরপরে এবার এখানে আমরা কমিয়ে দেবো, বেড়ে আবার কমে যাবে এটা। হ্যাঁ, আবার এটাকে কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে আবার ওখানে কি ফ্রেম অ্যাড করে দিলাম। এখন দেখেন আমাদের অ্যানিমেশনটা কীরকম হয়, প্লে করি। এইবার দেখেন চোখটা বের হয়ে যাবে। এই যে এই ফ্রেমে আসলে চোখটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে। এই দেখেন। বন্ধুরা বুঝলেন ব্যাপারটা? আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আরেকটা জিনিস করে দেখাই, নাহলে আপনারা মানে একদম ভালোভাবে জিনিসটা বুঝে যাবেন। ধরেন যে আমি একটা সিংহের মতো দেবো এখানে, তাহলে আমরা কি করবো, আরেকটা প্লাস নেই, প্লাস আরেকটা নিলাম। এবার আবার যাবো এডিট মোডে, কোনো একটা জায়গায় এখানে একটা কাজ করি, এখানে আমি এইটা দিয়ে সিলেক্ট করি, বিন্দুটা দিয়ে, হ্যাঁ, যেটাকে ভার্টেক্স বলে, ভার্টেক্স, হ্যাঁ বলে ভার্টেক্স করলাম। জি প্রেস করে উঠে দিতে পারি উপর দিকে, আবার ই দিয়েও ই প্রেস করে উঠাতে পারবো, জি প্রেস করে উঠাতে পারবো। তো যে আমি জি প্রেস করি, জি প্রেস করে এটাকে একটু সিংহের মতো বানাই দিলাম।
ছেড়ে দিলাম। হ্যাঁ, তারপরে আবার এটাকে আবার জি প্রেস করে আবার এটাকে, তো এখন আমরা আবার যাব অবজেক্ট মোডে। এখন দেখেন এইটাকে সিলেক্ট করা অবস্থায় আমরা যদি নাড়াই তাহলে কি হবে, আমরা যেটা করলাম এখন সেটা এখন দেখতে পাবেন এখন। দেখেন, এটাকে যদি আমরা অ্যানিমেশন করতে চাই, কোথায় আমরা বাড়াবো, কোন ফ্রেম থেকে কোন ফ্রেমে আমরা এটা করতে চাই সেটা এখানে বুঝতে হবে আমাদেরকে। আচ্ছা, আমরা লাস্ট ফ্রেমে এখানে আমরা এটাকে বাড়াই, এখান থেকে এটাকে বাড়িয়ে দেবো এই পর্যন্ত। এখানে গেলাম, এখানে যাওয়ার পরে আমরা একটা কাজ করি, এখানে কি ফ্রেম দিতে হবে আগে, থামানো অবস্থায় স্বাভাবিক অবস্থায় একটা কি ফ্রেম দিই। হ্যাঁ, তারপর এখানে আমরা আনি, এখানে আনার পর এটাকে বাড়িয়ে দিই, সিনটাকে বাড়িয়ে দিলাম, এটাকে বাড়িয়ে দিয়ে এখানে একটা কি ফ্রেম দিয়ে দিই। তারপরে এবার এটাকে আবার নামিয়ে দিব, হ্যাঁ, আবার এটাকে নামিয়ে দিব, এই আবার এটাকে কমাই দিলাম, কমাই দেওয়ার পরে আবার এটা কি ফ্রেম দিয়ে দিলাম। এখন আবার চলুন আমরা আবার দেখি, এখান থেকে চলুন এবার আমরা দেখি বন্ধুরা, এবার আমাদের শিং হবে, ওই দেখেন শিং হলো, শিং হয়ে আবার কমে যাবে। তো বন্ধুরা এই হলো মানে আপনাদেরকে শেখানোর জন্য এতটুকু ভিডিও করলাম। এতটুকু যদি আপনারা ভালো করে বুঝতে পারেন শেপ কিটা কিভাবে ব্যবহার করে এবং শেপ কি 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 কাজে লাগে, আপনারা কিন্তু ধারণা পেয়ে গেছেন। আর সবসময় একটা কথা বলবো, মুখস্থ বিদ্যার মতো কোনো কিছু শিখবেন না। মুখস্থ বিদ্যার মতো অনেকে শেখে, যা শেখানো হয় শুধুমাত্র তাই শেখে। যেমন এখানে আমি এইটা দিয়ে করলাম এবং কি কি করলাম, অনেকে আছে যারা ওইটা দিয়েই করবে এবং ওইটুকুই বুঝবে, হ্যাঁ, কিন্তু ওইটা হচ্ছে মুখস্থ বিদ্যা। কিন্তু আপনি মূল জিনিসটা যদি বুঝে যান, আপনি যে কোনো জিনিস মানে কিভাবে শেপ কীভাবে করতে হয়, এই মূল জিনিসটা যদি বুঝে যান, তাহলে আপনি আপনার মেধা খাটিয়ে আপনি বিভিন্ন জিনিসকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই জন্য যা কিছু শিখবেন মূল জিনিসটা বোঝার চেষ্টা করবেন। তো এই বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।